ছাত্রদল যুব দলের কোনো বিষয় নয়, বিষয় এসেছে একটাই, সেটা হচ্ছে গত ষোলো বছর দাগনভূঞাতে কারা অবস্থান করেছে, হ্যাঁ কারা মিছিল মিটিং করেছে, কারা অবস্থান করে দাগনভূঞার রাজনীতিটাকে দূরে রেখেছে। যে পৌর যুব দল গত চার বছরের কমিটিতে একটা ওয়ার্ড কমিটি করতে পারে নাই, দাগনভূঞাতে ওনারা একটা মিছিল করতে পারে নাই, একটা মিটিং করতে পারে নাই, সেই পৌর যুব দলের ব্যানারে এসে আজকে যখন ওনারা কিছু বহিরাগত লোক, ছাত্রলীগ যুবলীগের কিছু বহিরাগত লোককে এনে ওনারা যখন দাগনভূঞা বাজারে একটা মিছিল করতে চেষ্টা করেছে, দাগনভূঞা পৌর যুব দলের বিভিন্ন পর্যায়ের ওয়ার্ডের নেতৃবৃন্দ দাগনভূঞা বাজারে যারা সর্বক্ষণ ছিলেন, জেল জুলুম হামলা মামলা যারা জর্জরিত, তাদের মিছিল বলেছে যে এখানে বহিরাগত লোক আছে, ত্যাগীরা আসতে হবে, ত্যাগীরা না হলে মিছিল করতে, এরকম কথা বলার পরে এখানে একটা ঝামেলা সৃষ্টি হয়েছে। আমি এসে আপনাদের উপস্থিতি ছিল, আমি এসে দুই পক্ষকে নিবৃত্ত করার চেষ্টা করেছি। ওই পক্ষকে বলেছি যে আপনারা যারা ত্যাগী আছেন আপনারা মিছিল করেন, কিন্তু বহিরাগত কোনো লোককে রাখবেন না। এখানে পৌরসভার বাইরের বহু লোককে এনে পৌরসভার যুব দলের কমিটির জন্য মিছিল করা হচ্ছে, যেখানে পৌর যুব দলের লোক নাই সেখানে পৌর যুব দলের লোক নিয়ে আপনি ইউনিয়ন থেকে এনে দাগনভূঞা যদি মিছিল মিটিং করেন তাহলে সেটা কি করে পৌর যুব দলের মিছিল হয়, সেটা আমার আসলে বোধগম্য নয়। আপনার সাংবাদিক বিন্দু আছেন, আপনারা গত বিগত সময় দেখেছেন ষোলো বছর দাগনভূঞাতে কারা রাজপথে ছিল, কোন নেতাকর্মীগুলো রাজপথে মিছিল মিটিং করেছে, কারা আওয়ামী লীগের দ্বারা হামলা মামলার শিকার হয়েছে, জেল জুলুমের শিকার হয়েছে। আজকে যারা এখানে বাধা দিচ্ছে তারা সবাই এখানে জেল জুলুম হামলা মামলার শিকার। এক একটা ছেলে পাঁচ সাতবার করে জেল কেটেছে এবং আট দশটা পনেরোটা মামলার আসামি আছে। তাদের আজকে গায়ে লেগেছে যে বহিরাগত লোক কেন এখানে এসে মিছিল মিটিং করবে, পৌরসভার লোক আছে না,
হচ্ছে আপনার কথা হলো যে কি এখানে পৌর যুব দলের নেতৃত্বে
বহিরাগত পৌরসভার বাইরের লোক এবং ছাত্রলীগ যুবলীগের কিছু সাবেক লোক যারা আওয়ামী লীগের সাথে ছিল,
পৌর যুব দলের নেতাকর্মীদেরকে বাধা দেয় এখানে ঝামেলা সৃষ্টি হবে, আপনি আসছেন।
ঝামেলা সৃষ্টি হয়। ফোন পাওয়ার পরে আমি আসছি, আমি সেখানে পুলিশের উপস্থিতি ছিল, আপনারা সাংবাদিকদের অনেকের উপস্থিতি ছিল। আমি এটাকে চেষ্টা করেছি কন্ট্রোল করার জন্য, আমি বারবার লোকজনকে এখান থেকে সরিয়েছি, আপনারা সেটা দেখেছেন। এখন যদি কেউ বলে যে আমি বাধা দিচ্ছি তাহলে উনি এটা ভুল এবং মিথ্যা তথ্য দিয়েছেন।
আপনার পক্ষ থেকে কোনো বাধা নেই?
আমার পক্ষ থেকে কোনো বাধা নাই, তবে উনারা যদি ত্যাগী নির্যাতিতরা মিছিল করে তাহলে কোনো সমস্যা নাই, কিন্তু এখানে হ্যাঁ বহিরাগতদেরকে বাদ দিতে হবে, বহিরাগতদেরকে বাদ দিয়ে
আপনারা একটা আনন্দ মিছিল করেছেন।
হ্যাঁ,
কোন কোন পর্যায়ের নেতৃবৃন্দ ছিল
কালকে, আজকে কাল
কালকে আচ্ছা
কিসে?
প্রিয় দর্শক, আপনারা দেখছেন পরিস্থিতি একদম এখন বর্তমানে একটা হাঙ্গামা সৃষ্টি হচ্ছে। সিনিয়র নেতৃবৃন্দরা এসেছে, পরিস্থিতি স্বাভাবিক করার জন্য চেষ্টা চলছে। আহ আপনারা লক্ষ্য করছেন দুই পক্ষের মধ্যে। প্রিয় দর্শক, পরিস্থিতি উত্তাল পরিস্থিতি বলা যাচ্ছে এক পর্যায়ে, যা আমরা প্রত্যাশা করছি না। সিনিয়র নেতৃবৃন্দরা এসে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে।
পরিস্থিতি একদম উত্তাল, একদম পরিস্থিতি খারাপ পর্যায়ে সংঘর্ষ শুরু হয়ে গেছে। আপনারা দেখুন, দুপক্ষের মধ্যেই বলা যাচ্ছে এক পর্যায়ে সিনিয়র নেতৃবৃন্দরা খুব চেষ্টা করছে আহ ঝামেলা নিয়ন্ত্রণ করার জন্য, কিন্তু একেবারে সরাসরি এই মুহূর্তের দৃশ্য চেষ্টা করছেন। আহ কিছু তৃণমূল নেতাকর্মীরা আহ রাক্ষোভের বহিঃপ্রকাশ ঘটাচ্ছে। সিনিয়র দায়িত্বশীলরা কিছু কেউ কেউ ছাড়ছেন পরিস্থিতি একটু স্বাভাবিক আনার জন্য। প্রিয় দর্শক, একদম সরাসরি দাগনভূঞার বর্তমান চিত্র এখন এটা। হঠাৎ উত্তেজিত হয়ে যায় পরিস্থিতি। আমরা দেখছিলেন আহ একটি পক্ষের সিনিয়র নেতৃবৃন্দের আমরা ভিডিও নিচ্ছিলাম, ঠিক তখনই অন্য জায়গায় একটা ঝগড়ার সৃষ্টি হয়ে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য চেষ্টা করেও কিছুটা সংঘাতে লিপ্ত হয়ে যায়। পরবর্তীতে স্বাভাবিক পরিস্থিতিতে আসে, যা আমরা প্রত্যাশা করি।
প্রিয় দর্শক, একদম সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দাগনভূঞার বর্তমান পরিস্থিতি। না, জিরো পয়েন্টে জড়ো হচ্ছে বেশ কিছু নেতাকর্মী। সালাম, কেমন আছেন? সালাম। আপনারা দেখুন, পুলিশ দেখা যাচ্ছে জিরো পয়েন্টে দাঁড়ানো। আসলে প্রশাসনের লোকেরা জিরো পয়েন্টে দাঁড়ানো ঠিকই, ওনারা ওনাদের স্থান থেকে যথাযথ ব্যবস্থা নেওয়া সকল খারাপ পরিস্থিতিতে স্বাভাবিক করার জন্য আমরা প্রত্যাশা করি, কারণ আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখা জরুরি। আমরা দেখছি একটা মিছিল বের হলো এইমাত্র, জিরো পয়েন্টে জড়া হওয়ার পর একাংশ মিছিল নিয়ে বের হলো।
না, মিছিল কম দিয়ে গেছে। হাঁটতে হাঁটতে আপনাদের সাথে মনের কথা কিছু খুলে বলার চেষ্টা করি। আমি একজন দাগনভূঞার বাসী, দাগনভূঞার বাসিন্দা। দাগনভূঞাবাসী শান্তির লক্ষ্যে আসলেই আমাদের সিনিয়র ভাইরা সকলেই মিলেমিশে বড় ধরনের সমস্যাগুলোর সমাধানে ভূমিকা রাখা দরকার। আমি একজন সাধারণ ভাই হিসেবে এসব প্রত্যাশা করে থাকি। আল্লাহ যেন এই সমস্যাগুলো সহজ করে দেয়, সকলেরই সঠিক চাওয়াগুলো আল্লাহ যেন পূরণ করে এবং এই পরিস্থিতিগুলো স্বাভাবিক হয়ে যেন দাগনভূঞাবাসী উপকৃত হয় সে প্রত্যাশা রাখি আমিও। আসলে সংঘাত পরিস্থিতি তৈরি হলে আমাদের ভিউ হবে অথবা প্রচার প্রচারণা একটু জমজমাট পরিস্থিতি হবে, কিন্তু সত্যিকার অর্থেই এই বিষয়গুলোর মধ্য দিয়েই অনেক সময় অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, যার ফল হিসেবে আমরা অনেক সময় কষ্ট পাই। আমরা কেউই সেরকম কিছু আশা করি না।
আমরা যাই এই সুন্দর দাগনভূঞাটা সুন্দরী থাকুক, প্রিয় সকল ভাই মিলেমিশে একসাথে চলুক। আপনারা দেখেছেন কিছু ভাই আন্তরিক ভূমিকাও রেখেছিলেন পরিস্থিতি স্বাভাবিক করার জন্য, তারপরও কিছু কিছু মুহূর্তে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। আপনারা দেখুন এখন একটা মিছিল আসছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনি সাথে থাকুন এবং শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। একটি অংশের একটা বড় মিছিল আসছে, কথা বলুন। হ্যাঁ আসি। সালাম আলাইকুম ভাইয়া, কেমন আছে?
হ্যাঁ, আবার মিছিলটি ঘুরে আসছে। আছেন ভালো আছেন নি? আমরা এখন দাঁড়িয়ে আছি সাতবাড়ির সামনে চৌমুহনী রোড। আর এখানে একটি পক্ষের লোকজন অপেক্ষা করছেন।
ভালো আছেন নি? কে ভাইয়া তুই এখানে আছেন? কেমন আছেন?
আসসালামু আলাইকুম।